আসসালামু আলাইকুম। আ কথা বলতে চাচ্ছি সাকিব ভাইকে নিয়ে। আ এক আমরা একটা সময় ভাবতাম যে সাকিব ভাই অবসর নিলে আমাদের কি হবে? বাংলাদেশ ক্রিকেটের কি হবে? আ এমন একটা অলরাউন্ডার কি আমরা বাংলাদেশে আদৌ কখনো পাবো? আ বাংলাদেশকে কে রিপ্রেজেন্ট করবে? সাকিব অবসর নিলে আমাদের দেশে এমন একটা অলরাউন্ডার কি আ জন্ম হবে? আ এরকম অনেক কিছু ভাবতাম আগে। আ সাকিব অবসর গেলে বাংলাদেশ থেকে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার এমনকি উম, এমন প্লেয়ার কখনো আমরা পাবো যে বিশ্বে এক নম্বর হবে? মানে এমন অনেক কিছু ভাবতাম আগে সাকিব ভাইকে নিয়ে। কিন্তু সময়ের ব্যবধানে দেখেন সে নিজেকে এমন অবস্থায় নিয়ে গেছে, আহ, সে অবসর গ্রহণ করতেছে, আহ, কারো কোনো কোনো মানে কারোর মধ্যে কোনো ফিলিংস নেই যে সাকিব ভাই অবসর করতেছে না কে অবসর করতেছে। আসলে আহ, তার প্রতি যে ঘৃণার জন্মটা মানুষের, এর জন্য কিন্তু মানে নিজে দায়ী তিনি নিজেই, সাকিব ভাই নিজেই দায়ী এর জন্যে। আমার কাছে মনে হয় সাকিব ভাই একজন বিবেকহীন মানুষ, মনুষ্যত্বহীন মানুষ। আহ, দেশের মধ্যে এত কিছু ঘটে গেল, ছাত্র জনতা নিয়ে এত কিছু হয়ে গেল, অথচ দেখেন ওনার মতো একটা বিগ পার্সন থেকে আমরা একটা স্ট্যাটাস পর্যন্ত পাইলাম না। কোনো তো বার্তা তো এটা দূরে থাক, তিনি যে একটা ফেসবুকে স্ট্যাটাস দিবেন, স্ট্যাটাস দিয়ে কোনো কিছু একটা বলবেন ছাত্রদের উদ্দেশ্যে বা দেশের মানুষের উদ্দেশ্যে, তিনি নীরব ভূমিকা পালন করেছেন। মনে হয় যে তিনি কিছু জানেন কিনা। বিষয়টা সবাইকে অবাক করেছে। এমনি থেকে রাজনীতিক জীবনের জন্য তার সবাই তাকে অনেক ঘৃণা করে। আহ, সবাই মাশরাফি সাকিবের থেকে আশা করছিল যে অন্তত তারা কিছু অবসর বা দায়িত্ব থেকে পদত্যাগ করবেন, না হলে বা- মানে ছাত্রদের উদ্দেশ্যে বা দেশের মানুষের উদ্দেশ্যে কিছু একটা বলবেন। কিন্তু তারা দুজনেই আহ, জনগণকে হতাশ করেছে, আমাদেরকে মতো স্পোর্টস প্রেমী মানুষদেরকে হতাশ করেছে। তবে সবকিছু মিলে আমার একটা জিনিস মনে হয়, আহ, সাকিব ভাই অবশ্য আহ, ছাত্রদের পক্ষে কথা বলতেন হয়তো, তাকে যদি কিছু টাকা অফার করা যাইতো আহ, তাহলে হয়তো তিনি ছাত্রদের পক্ষে কথা বলতে পারতেন বা কথা বলতেন। আসলে তাকে যদি গুলা, উম, কিছু লোক কয়েক লক্ষ বা কয়েক কোটি টাকা ব- দিয়ে বলা হতো যে আপনি ছাত্রদের পক্ষে কিছু বলেন, <laughs> তখন তিনি হয়তো আহ, আমাদের পক্ষে কিছু বলতেন। আহ,